হঠাৎ একদিন মৃত্যু এসে জীবনের সমস্ত অস্তিত্বকে বিলীন করে দেবে, এটাই বাস্তব। কি বুঝলেন এটাতে? মানে হঠাৎ মৃত্যু আসবে কিন্তু আমাদের। আমরা ভাবতেছি এই করব, কালকে সেই করব, কত কিছুই না আমরা ভাবতেছি, কত কিছু ভাবনা চিন্তা আমাদের ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যতে এই করব সেই করব, বাড়ি গাড়ি টাকা পয়সা কামাবো, আরও জমা জমি কিনবো, আরও পাঁচতলা বিল্ডিং করব। এগুলো হচ্ছে আমাদের চিন্তা ভাবনা দুনিয়ার, যে এই মাসে বেতন পাবো এত টাকা, এই টাকা দিয়ে এই করবো, আমার সন্তানের লেখাপড়া করব, লেখাপড়া করাবো, আরও কত কিছু চিন্তা ভাবনা আমাদের সংসার নিয়ে, দুনিয়ার জীবন নিয়ে। আসলে কিন্তু দুনিয়ার জীবনটা হঠাৎ করে মৃত্যু চলে আসবে, হঠাৎ হঠাৎ। আমার চোখের সামনে কত লোক মারা গেছে, কত লোকের ঘোষণা করেছি আমি মাইক দিয়ে যে অমুক ব্যক্তি মারা গেছে, কমপক্ষে তো 100 জন পার হবে, 100 জন তো পার হবেই, 100-200-র কাছাকাছি। আমি মাইকে বলেছি যে অমুক লোক মারা গেছে, অমুক লোক মারা গেছে, এভাবে কিন্তু অনেকেরই বলা হয়েছে। এভাবে কিন্তু দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেউ ছিল বৃদ্ধ, কেউ শিশু, কেউ কিশোর, এরকম বয়সে কিন্তু মারা গেছে। অল্প বয়স, 30 বছর, 26 বছর, 40 বছর, এরকম যুবকের ঘোষণা কিন্তু আমি দিয়েছি মাইকে। তো এটা হচ্ছে দুনিয়া, এই দুনিয়ার জীবনটা এরকমই, হঠাৎ মৃত্যু আসবে, হঠাৎ করে মৃত্যু এসে আমাদের সমস্ত অস্তিত্বকে বিলীন করে দেবে, আমাদের পরিচয় সব কিছু মুছে যাবে। নাম হবে কি? লাশ। যে ওই লোকটার লাশটা এখন বাইরে রাখা আছে, মশারিতে ঘেরা আছে। তো আমরা কত কিছুই ভাবতেছি। একজন কোটিপতিও সে কিন্তু, তাকে কিন্তু ঘরে রাখবে না, মৃত্যুর সাথে সাথে তার কিন্তু ডাইরেক্ট বাইরে বার করে দেবে তাকে, না ঘরের ভেতর রাখা যাবে না, কারণ সে লাশ হয়ে গেছে। কিন্তু একটু আগে তার কত যত্ন, খাতের যত্ন, কত আরাম আয়েশ, এসি, কত কিছুই না ছিল ঘরের মধ্যে, কত আরাম আয়েশ করেছি, সব কিছু কিন্তু শেষ হয়ে গেল মুহূর্তের মধ্যেই। শুধু নিঃশ্বাসটা বের হয়ে গেল আর শেষ হয়ে গেল তার জীবনের বাতি। এটাই হচ্ছে দুনিয়া। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী দুনিয়া।
এই দুনিয়ার সময় মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। অনেক লোকের সাথে আমি একটু কথা বলছি একটু আগেই, সে একটু পরে শুনে যে মারা গেছে, আশ্চর্য। তো এটা হচ্ছে দুনিয়া, এভাবে দুনিয়া ছেড়ে কিন্তু চলে যেতে হবে আমাদেরকে। এই জন্য আসুন আমরা যতটুকু সময় আছি মহান আল্লাহ তাআলা ইবাদত করি, এবং মুখে বলা কিন্তু সহজ, আমল করা খুবই কঠিন। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোনো ভুল হলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।